প্রথমেই বলি, এই ভিডিওটা হয়তো সবার ভালো নাও লাগতে পারে, তো যার না ভালো লাগবে সে নাও দেখতে পারো। তবু আমার মনে হলো এটা সবার সঙ্গে শেয়ার করা দরকার, তাই আমি শেয়ার করছি। তো ইনি হচ্ছেন আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য এবং আগের সপ্তাহের শুক্রবার ইনি বাড়ি থেকে চেন ছিঁড়ে বেরিয়ে যায় এবং বাইরের যে বাচ্চারা ছিল ওকে অ্যাটাক করে, ঘাড়ে কামড়ায়, যার জন্য এত রক্ত। তো রীতিমতো তো আমরা সবাই খুব ভয় পেয়ে গেছিলাম যে কি হবে। তবুও এই যে ইনি এখনও দাঁত টাত বার করে দাদুর পাশে বসে আছেন। যেহেতু ও অনেকটাই ছোট, মানে ওর বয়স হচ্ছে চার বছর, তাই ও কিছুই করতে পারেনি, অনেকটাই ব্লিডিং হয়েছে। তো তারপর ডাক্তারবাবুকে ডাকা হয় এবং তিনি প্রথমে এসেই ওকে ভালো করে দেখলেন। ওনাকে বলা হলো ওর অনেকটাই ব্লিডিং হয়ে গেছে। তো খুব কষ্টে ওকে মাজেল পরানো গেছে, যেহেতু কোনোদিনই আমরা ওকে খুব সহজে মাজেল পরাতে পারিনি। তো যাই হোক, ডাক্তারবাবু এখানে ইঞ্জেকশন রেডি করছে, ওকে দেওয়া হবে। তারপর ডাক্তারবাবু ওকে ইঞ্জেকশন পুশ করলো। রাগে তো একদম গড়গড় করছিল। ও যেখানে কামড়ে দিয়েছিল ডাক্তারবাবু সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ওখানে ওষুধ লাগিয়ে দিয়েছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো আজকের মতো এখানেই শেষ। তো তারপরেই বিপত্তি ঘটে গেল। ওষুধ লাগিয়ে দিয়ে মাজেলটা মুখ থেকে খুলে দেওয়ার পরই ও বিছানাতে এমনভাবে মুখ ঘষলো যে আরও ব্লিডিং হতে থাকলো। যেহেতু আগে অনেকটা ব্লিডিং হয়ে গেছিলো এবং এখনও অনেকটাই ব্লিডিং হচ্ছিলো, তাই যেখান দিয়ে রক্ত পড়ছিল ডাক্তার ওই জায়গাটা ভালো করে চেপে ধরতে বলল।
তো মা ওকে সর্বক্ষণ ধরে নিয়ে বসেছিল, মায়ের কোল ছাড়া কোথাও ওঠেও নি।
যেহেতু আবার ব্লিডিং হচ্ছিল তাই ডাক্তারবাবু আবার ওকে ইঞ্জেকশন দিলেন। তারপর ডাক্তারবাবু ক্ষতস্থানে আরও একটা ইঞ্জেকশন পুশ করলেন এবং জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে ভালোভাবে ব্যান্ডেজ করে দিলেন।